এক মরুবাসী সাহাবির আচরণে নবীজির সঙ্গে থাকা অন্য সাহাবিরা প্রচণ্ড ক্ষুব্ধ হন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ধৈর্য ও সহনশীলতার সঙ্গে তার ভুল সংশোধন করেন। নবীজির এই দয়া ও কোমল আচরণে গভীরভাবে প্রভাবিত হন ওই সাহাবি। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
একদিন মদিনায় আসেন এক বেদুইন বা মরুবাসী ব্যক্তি। তিনি নিজের গোত্রে থাকাকালীন কারো কাছে দাওয়াত পেয়ে ঈমান এনেছিলেন, কিন্তু ইসলামের আদর্শ ও শিক্ষা সম্পর্কে বিস্তারিত জ্ঞান ছিল না তার। মদিনায় এসে হাঁটতে হাঁটতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ দেখেন। তিনি মসজিদে প্রবেশ করেন এবং নবীজির কাছে গিয়ে দাঁড়িয়ে দুরাকাত নামাজ আদায় করেন। নামাজ শেষ করার পর তিনি আল্লাহর কাছে এই নিয়ামতের কথা স্মরণ করে হাত তুলে দোয়া করেন যে, আল্লাহ আমাকে ও মুহাম্মদকে রহম করুন, আমাদের সঙ্গে কাউকে এতে শরিক করবেন না। তার এই দোয়া ছিল অন্তরে সংকীর্ণতার পরিচায়ক। সব মুসলমানদের জন্য কল্যাণ কামনা ও আল্লাহর রহমত প্রার্থনার যে শিক্ষা ইসলাম দিয়েছে তার বিপরীত। সাহাবীরা এ দোয়া শুনে বিস্মিত হন এবং নবীজির প্রতিক্রিয়া দেখার অপেক্ষা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ধৈর্য ও সহনশীলতার সঙ্গে তার ভুল সংশোধন করেন এবং নম্র ভাষায় তাকে বলেন, তুমি তো আল্লাহর সীমাহীন রহমতকে সংকীর্ণ করে ফেলেছ। এই ঘটনার পর বেদুইন ব্যক্তিটি মসজিদ থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় হঠাৎ তার প্রস্রাবের প্রয়োজন হলে তিনি সরল স্বভাব অনুযায়ী মসজিদের এক পাশে গিয়ে প্রস্রাব করতে শুরু করেন। সাহাবীরা তার এই আচরণে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে তাকে বাধা দিতে উদ্যত হন, কিন্তু নবীজি তাদের থামিয়ে দেন এবং বলেন, তাকে প্রস্রাব শেষ করতে দিন, প্রস্রাব শেষ হলে তার উপর পানি ঢেলে দেবেন। বেদুইন যখন প্রস্রাব শেষ করলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বলেন, তুমি কি মুসলিম নও? বেদুইন বলেন, হ্যাঁ, আমি মুসলিম। প্রিয় নবী বলেন, তাহলে তুমি কেন মসজিদে প্রস্রাব করলে? বেদুইন উত্তর দেন, আল্লাহর কসম, আমি ভেবেছিলাম সাধারণ কোনো জায়গার মতোই এখানেও প্রস্রাব করা যায়। নবীজি তাকে কোমলভাবে বলেন, মসজিদ প্রস্রাব ও অপবিত্রতার জায়গা নয়। মসজিদ আল্লাহকে স্মরণ করার, নামাজ আদায়ের এবং কোরআন পাঠের জায়গা। সেই মরুভাষী ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দয়া ও কোমল আচরণে গভীরভাবে প্রভাবিত হন। পরে তিনি বলেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ধমক দেননি, শাস্তি দেননি, বরং কোমলভাবে শিক্ষা দিয়েছেন। Syed Naushad, Bijoy T V, news desk.